মনের দুঃখ গো আমি বুক চিরিয়া পরীক্ষা তো ফেল বল আমি বাড়িত গেলে আব্বা মেন কি হরে কান কুন তো ভারে আরবো মনে হইতাছে যেটি এখন সরি পড়ালে হলাম মাইছে মিষ্টি মাছটা খাই ঢেউ আর আর সাথেতে কই গেছে গেল আয় না আব্বা এই সকালে ঘাস কাটার জায়গা কইছিলেন না খাসার কাছি ঢেলে লই যাই আর খেরা নিয়ে খুলতে আসুন গেলি গিয়া আর এর কামুর লাগতো না ওনাতে সব কামা মেল লাই হরাম বুঝলাম না কেনডা সোহালে তোর ইজে কইলাম এক কাছা গাছ নই আনলি না আর নাই নিজে কইতাস কোনো কাম হওয়ার লাগতো না আমার বুড়া মানুষ চিন্তা হইরা দেখলাম ওহন আইনের কাম হরার বয়স না অ সব দায়িত্ব আমার দিয়া দিন আমি সব কাম হরাম

শুকবারে দেখি লয়ে গেছে এড়াই তো বুঝলাই না দুইজনে বকুল গাছ তলে ভয়া বকুল ফুলে মালা গাচ্ছে ডাক দিন কি কো এগুলা আচ্ছা কারো ডাক দিতাছি এ আমেন দেখছে কোন আগা কি কইতাছে হুনছে হুদা একটু পরে পরে ঢে বন্ধু ইন আব্বা খেত তো ছাগল লাগে আমি দেখ কই যাস খারো ধান খেত গুলা খায় কি হইল এ ছাছে আর আগে কই যাস গা কারে রেজাল ডাকো কহা রেজাল হুনু ছাগলের সব খায় লাগগা তুই এখন আমার রেজালের কথা কইবি সহলাতে ঘুরাইতাছস আমারে আমরা সশজন পরীক্ষা দিছি মোটামুটি সবাই পাস করছে ফেলার মধ্যে মনে আনা ফুলা ভরে গেছেগা গেন্দা কি হলো ইয়ে মানে আব্বা চেষ্টার বিন্দু পরিমাণ কমতি আমি কিন্তু ছাড়ি নাই আব্বা হাল আজকে যে ফেল পড়বাম এটা কিন্তু একটা বড় জানি নাই কাল

দুই চার পয়সা আইব আব্বা চাকরি হরবর ভাই যদি সরকারি চাকরি হ আয়ো বাজান তোমার সরকারি চাকরি দিয়ে লাগে কেউ বয়ে রয়েছে না তোমার লাগে ব্যবস্থা হরতাছি আমি আব্বা এনে টাইনা না কই নিয়া যায় বাবা তোমার লাগে চাকরির ব্যবস্থা করছি গেন্ডা কত ব্যস্ত তুমি না চাচা ব্যস্তম না হ গেন্ডা ব্যস্তা কে আমার গেন্ডার জটো কিনে দিয়ে এর লাগে ব্যস্ত না ও মুরবি আনে চা দলো লুক লাগবো লাগেন্ডা লাগজো না হ হ তো নি তাইনি না